Sandeskhali র ঘটনায় এখনো পর্যন্ত ধর্ষণের কোনো অভিযোগ পাওয়া যায়নি। পশ্চিমবঙ্গ পুলিশের তরফে বুধবার এক্স হ্যান্ডেলে এই দাবি করা হয়। এরপরে জাতীয় মহিলা কমিশন সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে দাবি করেছে, Sandeskhali র মহিলারা যাতে সামনে এসে যৌন ও শারীরিক নির্যাতনের কথা না জানাতে পারেন তার জন্য স্থানীয় পুলিশ তাদের হুমকি দিচ্ছে। বুধবার পশ্চিমবঙ্গ পুলিশ এক্স হ্যান্ডেলে দাবি করে, রাজ্য মহিলা কমিশন এবং ডিআইজি সিআইডি নেতৃত্বাধীন 10 সদস্যের তদন্তকারী দলের অনুসন্ধানের সময় মহিলাদের ধর্ষণের কোনো অভিযোগ পাওয়া যায়নি। এমনকি জাতীয় মহিলা কমিশনও Sandeskhali তে ঘুরে আসার পর তার প্রতিনিধিরা জানিয়েছিলেন তারা স্থানীয় মহিলাদের ধর্ষণের কোনো অভিযোগ পাননি। রাজ্য পুলিশের এই পোস্টের পরে সোশ্যাল মিডিয়ায় পাল্টা পোস্ট করে জাতীয় মহিলা কমিশন। তারা দাবি করে তাদের অনুসন্ধান কমিটি জানতে পেরেছে Sandeskhali র মহিলারা যাতে সামনে এসে যৌন ও শারীরিক নির্যাতনের কথা না জানাতে পারেন তার জন্য স্থানীয় পুলিশ তাদের হুমকি দিচ্ছে। বিজেপি করায় লাগাতার হুমকি। কয়েক বছর আগে পরিবার সমেত বাড়ি থেকে উৎখাত করা হয়, ভেঙে গুড়িয়ে দেওয়া হয় বাড়ি। শেখ শাহজাহানের বিরুদ্ধে এবার মুখ খুললেন গ্রাম ছাড়া বিজেপি কর্মী ধীরজ ঘোষের দাবি, পালিয়ে এসে অন্য জেলায় ভাড়া বাড়িতে থাকতে হচ্ছে, এখনো আতঙ্কে সরবেড়িয়ায় যেতে পারেন না।
সরবেড়িয়ায় আতঙ্কের আরেক নাম শেখ শাহজাহান। নাম শুনলেই ভয়ে সিটিয়ে যায় এলাকাবাসী। ইনি ধীরজ ঘোষ। এককালে পরিবারকে নিয়ে থাকতেন সরবেড়িয়ার পুরনো বাজার এলাকায়, যুক্ত ছিলেন বিজেপির সঙ্গে। কিন্তু কয়েক বছর আগে এলাকা ছেড়ে দিলেও শেখ শাহজাহানের আতঙ্ক তাড়া করে বেড়াচ্ছে তাকে।
আমি 2014 সাল থেকে বাড়ি ছাড়া, আমরা বিজেপি করতাম, সেই জন্যে আমাদের ওখান থেকে শাহজাহান শেখ উৎখাত করে দিয়ে বাড়ি দখল করে নিয়ে আমাকে বলেছিল যে আপনাকে যেন এই বাড়ির ধারে কাছে না দেখি, বাড়ির কাছে আসলে আপনাকে দু পায়ে দুটো গুলি করে দেবো, যে কটা দিন বেঁচে থাকবেন খোঁড়া হয়ে বেঁচে থাকবেন, আপনাকে হাঁটতে পারবেন না। এইভাবে আমাকে সেই ভয়ে আমি ওখান থেকে চলে আসি। আমার ছেলে, দুই ছেলে আর পরিবার নিয়ে চলে আসি। আমি আর তারপরে যাইনি ওখানে।
কিন্তু কেন এলাকা ছাড়তে হলো ধীরজ ঘোষকে? তার অভিযোগ, বিজেপি করায় কয়েক বছর আগে তাকে হুমকি দেন শেখ শাহজাহান, কিন্তু তাতে কাজ না হওয়ায় পরিবার সমেত তাকে বাড়ি ছাড়া করেন। শুধু তাই নয়, শেখ শাহজাহানের ভাই সিরাজউদ্দিন সেই বাড়িও ভেঙে গুঁড়িয়ে দেয়। পালিয়ে অন্য জেলায় ভাড়া বাড়িতে থাকতে হচ্ছে তাকে।
আমার এতদিনের বাড়ি একবারে ভেঙে পুরো একদম আর কিছু নেই ওখানে, আর একদম পুরো মাঠ করে দিয়েছে স্যার।
জমিটাও কি দখল করে নেই?
হ্যাঁ, জমি তো ওরা দখল করে নিয়েছে, আমার পুকুর, জমি, আমার গাছগুলো ছিল সেগুন গাছ, এ গাছ, সে সব গাছপালা কেটে কুটে সব একেবারে লণ্ডভণ্ড অবস্থা। হ্যাঁ, এত ফাঁকা করে দিয়েছে সব একদম। তা কী করা যাবে ওদের সাথে তো আমরা মানে কোনো রকমেই পেরে উঠবো না। যা মানে ওখানে গেলেই তো প্রাণ সংশয়, ওখানে গেলেই তো প্রাণ সংশয়। সেই জন্যে তো আমি আর ওখানে যাইও না।
আর আমি মানে ওই জায়গা মানে ফিরে পাবো বলে আশাও করি।
আমার পিছনে যেটা দেখা যাচ্ছে সেটা কয়েকদিন আগেও ধীরাজ ঘোষ নামে এক ব্যক্তির বাড়ি ছিল। বিরোধী রাজনৈতিক দল করার কারণে শেখ শাহজাহানের রোষের মুখে পড়তে হয় তাকে। আর তারপর ধীরাজ ঘোষ পরিবার সহ শুধু যে এলাকা ছাড়া হয়েছেন তাই নয়, তার বাড়ি ভেঙে কার্যত গুঁড়িয়ে দেওয়া হয়েছে। স্থানীয় বাসিন্দারা আতঙ্কে রয়েছেন এবং তাদের যেটা বক্তব্য, এখানে কোনো বিরোধী রাজনৈতিক দলের কোনো কর্মীকে এলাকায় থাকতে দেওয়া হয় না। শেখ শাহজাহানের নেতৃত্বে তাদের উপর হামলা চলে এবং তার উদাহরণ এই ধীরাজ ঘোষের বাড়ি একেবারে ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে এবং ধীরাজ ঘোষ তার পরিবারের লোকেরা প্রত্যেকেই ঘর ছাড়া। এলাকার বাসিন্দারা প্রত্যেকে জানলেও ক্যামেরার সামনে ভয়ে কেউ মুখ খুলতে চাইছেন না। এমনই ত্রাস শেখ শাহজাহানের এই Sandeskhali এলাকায়।
আজকের আমি তৃণমূল করার অপরাধে, তৃণমূল করি বলে তাই এই নিরাপদ সর্দার, যে প্রাক্তন এমএলএ নিরাপদ সর্দার, আবু বক্কর লস্কর, অবনী রায়রা বাড়িতে থাকতে দিত না। যে কোনো সময় আমার বাড়িতে হামলা চালিয়েছে। আমি রাতের অন্ধকারে নদীর পাড়ে কখনো ঘুমোতে হয়েছে। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নটা করেছেন, মানুষের পাশে আছেন, আমরাও মানুষের পাশে আছি। আমরা উন্নয়ন কিভাবে করতে হয় সেগুলো আমরা জানি। তাই নিরাপদ সর্দারের যে স্বপ্ন এবং বিজেপির যে স্বপ্ন সিপিএমের যৌথভাবে করলেও Sandeskhali মাটি তৃণমূল কংগ্রেসের থাকবে।
পুরনো বাজার এলাকায় শুধু ধীরাজ ঘোষই নন, এরকম আরও অনেকেই রয়েছেন যারা শেখ শাহজাহানের অত্যাচারের শিকার হয়েছেন বলে অভিযোগ, কিন্তু এলাকায় থাকতে হবে এই ভেবে মুখ খুলতে ভয় পাচ্ছেন। ব্রতদীপ ভট্টাচার্য ও সমীরণ পাল, ABP Ananda.